আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো এবং নিয়মিত পড়াশোনা করছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফিলিপ্স রেখা। ফিলিপ্স রেখা কি সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো চিত্র সহকারে। আর এটা সামষ্টিক অর্থনীতির আলোচনার বিষয়। আমরা একটু দেখি আজকে এই টপিকটা নিয়ে কিভাবে ফিলিপ্স রেখাটা অঙ্কন করতে হয় এবং কিভাবে ফিলিপ্স রেখা বিষয়টা কি। AWH Philips 1958 সালে সর্বপ্রথম আর্থিক মজুরির হার এবং বেকারত্বের হারের মধ্যে সম্পর্ক প্রকাশ করেন। তাহলে এখানে মেইন বিষয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে আর্থিক মজুরির হার আর একটা হলো বেকারত্বের হার। এই থিওরিতে দেখানো হয় যে মজুরির হার যখন অধিক তখন বেকারত্বের হার কম, আবার মজুরির হার যখন কম তখন বেকারত্বের হার বেশি। আর্থিক মজুরি হার এবং বেকারত্বের হারের এই সম্পর্ক যে রেখার সাহায্যে দেখানো হয় সেটাই হচ্ছে ফিলিপ্স রেখা। অর্থাৎ যে রেখার বিভিন্ন বিন্দুতে আর্থিক মজুরি হার এবং বেকারত্বের হারের মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে তাই হলো ফিলিপ্স রেখা। তাহলে ফিলিপ্স রেখার মূল আলোচ্য বিষয় হলো, এখানে দুটি বিষয় বিবেচনা করা হয়, একটা হলো আর্থিক মজুরি হার আর একটা হলো বেকারত্বের হার। আর্থিক মজুরির হার যখন বাড়তে থাকে তখন বেকারত্বের হার কমবে, আবার বেকারত্বের হার যখন বাড়তে থাকে তখন আর্থিক মজুরির হার কমতে থাকবে। শ্রমবাজারে শ্রমের চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলেই বেকারত্ব হ্রাস পায়, এতে শ্রমের যোগানের ঘাটতি দেখা দেয় বলে আর্থিক মজুরির হার বৃদ্ধি পায়। আর্থিক মজুরির হার বাড়লে উৎপাদন ব্যয় বাড়ে এবং বাজারে দাম স্তর বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পায়। অধ্যাপক ফিলিপস বলেন, মুদ্রাস্ফীতির হার এবং বেকারত্বের হারের মধ্যে বিপরীত সম্পর্ক, অর্থাৎ বেকারত্বের হার বাড়লে মুদ্রাস্ফীতির হার কমে এবং বেকারত্বের হার হ্রাস পেলে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে কি হলো বিষয় যে আর্থিক মজুরির সাথে বেকারত্বের হারের সম্পর্ক বিপরীত, আবার মুদ্রাস্ফীতির হারের সাথেও বেকারত্বের হারের সম্পর্ক বিপরীত। ফিলিপ্স রেখার বৈশিষ্ট্য কি? ফিলিপ্স রেখা বাম থেকে ডানে নিম্নগামী। কখনো কোনো রেখা কেন বাম থেকে ডানে নিম্নগামী হয়? যখন দুটি বিষয়ের মধ্যে বিপরীত সম্পর্ক থাকে তখন সেই বিষয়গুলো নিয়ে উপর একটা রেখা অঙ্কন করা হয় তখন কিন্তু সেই রেখাটি বাম থেকে ডানে নিম্নগামী হয়। যেহেতু মুদ্রাস্ফীতির হার এবং বেকারত্বের হারের মধ্যে বিপরীত সম্পর্ক আছে, সেই কারণে ফিলিপ্স রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী। ফিলিপ্স রেখাটা মূল বিন্দু থেকে উত্তল হয়। কেন? মুদ্রাস্ফীতি যদি ক্রমবর্ধমান হারে বাড়ে তখন কিন্তু ফিলিপ্স রেখা মূল বিন্দুর দিকে উত্তল হয়।
এখানে একটা চিত্র দেখা যাচ্ছে যে লম্ব অক্ষে আছে মুদ্রাস্ফীতির হার এবং ভূমি অক্ষে আছে বেকারত্বের হার। মুদ্রাস্ফীতি যখন 3 থেকে বেড়ে 6 হলো, তখন কিন্তু বেকারত্বের হার 4 থেকে কমে 2 হয়ে গেছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি বাড়তে থাকলে বেকারত্বের হার কমতে থাকে। এই যে এ এবং বি বিন্দু, এখানে দেখা যাচ্ছে যে মুদ্রাস্ফীতি 3 থেকে বেড়ে 6 হচ্ছে, 1 থেকে বেড়ে 3, 3 থেকে বেড়ে 6, তখন কিন্তু বেকারত্বের হার 6 থেকে কমে 4, 4 থেকে কমে 2 হয়েছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি যত বাড়ছে বেকারত্বের হার তত কমে যাচ্ছে। এ বি সি বিন্দুগুলো কিন্তু মুদ্রাস্ফীতির হার এবং বেকারত্বের হারের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এই তিনটা বিন্দু দিয়ে আমরা যদি একটা রেখা অঙ্কন করি, সেটাই হচ্ছে কি ফিলিপ্স রেখা বা Phillips curve. এই যে এখানে যা লেখা আছে, ফিলিপ্স রেখা অনুসারে মুদ্রাস্ফীতির হার বাড়লে বেকারত্ব কমে এবং নিয়োগ বৃদ্ধি পায়। এই বক্তব্য কেবল চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। কেন? কেননা এখানে একই সাথে দাম স্তর এবং উৎপাদন বৃদ্ধি পায়। তাহলে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতিটা কি জিনিস? সেটা হলো দ্রব্যের চাহিদা বাড়ার কারণে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকেই বলা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আমরা আগেও পড়েছি, আমার এই চ্যানেলেও চাহিদা বৃদ্ধিজনিত এবং ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, তোমরা চাইলে সেটাও একটু দেখে নিতে পারো। তাহলে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কারণে দাম স্তর এবং উৎপাদন উভয়ই বৃদ্ধি পায়, কিন্তু ব্যয় বৃদ্ধির জন্য মুদ্রাস্ফীতির সাথে ফিলিপ্স রেখা সামঞ্জস্যপূর্ণ নয়। কেন? কারণ হলো নানা কারণে উৎপাদন ব্যয় বাড়লে দাম স্তর বেড়ে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় এবং উৎপাদন কমে বেকারত্ব বাড়ে। আমরা জানি ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতিতে উৎপাদন ব্যয় বাড়ার সাথে সাথে দাম স্তর বাড়ে, কিন্তু উৎপাদনের হারটা কমে যায়, এর কারণে বেকারত্ব বাড়ে। তাহলে বোঝা গেল যে ফিলিপ্স রেখাটা শুধুমাত্র চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা আজকে আলোচনা করলাম ফিলিপ্স রেখা কি, তার বৈশিষ্ট্য, সেটা কোথায় সামঞ্জস্যপূর্ণ এবং চিত্র সহকারে ব্যাখ্যা করা হলো। যদি কারো কোনো বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।